আবারও একটা বাসন্তী পুজো থেকে সরাসরি লাইভে দুর্গাপুরের বাসন্তী পুজো। দুর্গাপুরের বাসন্তী পুজো কোথায় কোথায় হয় আমরা প্রতি বছর তুলে ধরি এবং প্রতি বছর আমরা এই শিবাজি রোডের যে বাসন্তী পুজোতে আমরা আসি। শিবাজি রোড এ জোন দুর্গাপুর চার, আপনারা জানেন এখানের যে কালীবাড়ি বাসন্তী এখানকার যে শিবাজি কালীবাড়ি নামে খ্যাত, সেই কালীবাড়িতেই বাসন্তী পুজো প্রতি বছর হয়, আমরা সেটাও কভার করতে আসি। তো আমরা চলুন, আজকে একটু দেরি হয়ে গেছে, গত বছর আমরা আগে এসেছিলাম, আজকে দেরি হয়ে গেছে, তো সন্ধ্যারতি হয়ে যাওয়ার কারণ। তো আমরা প্রথমেই মায়ের দর্শন করে নিই আপনাদের। শিবাজি রোড বি এ জোন দুর্গাপুর চার, মায়ের দর্শন করাই। আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো মেনশন করবেন এবং আমাদের লাইভটিকে সবাই একটু সাপোর্ট একটু সাপোর্ট করবেন, শেয়ার করে, যাতে সবাইকে মায়ের দর্শন করাতে পারি। আপনারা একটু শেয়ার করে সবাইকে দর্শন করার সুযোগ করে দিন আর কি। একদম বাসন্তী পুজো শুরু হয়ে গেছে, দুর্গাপুরেও বাসন্তী পুজো আমাদের পরপর দেখাতে শুরু করেছি। এবছর গত বছরের থেকে এবছর একটা নতুন অ্যাড হয়েছে পলাশডিয়া, আর গত বছর আমরা যেটা দেখিয়েছিলাম অঙ্গদপুরে, সেটাও এবছর আমরা দেখিয়েছি। আবার আমরা চলে এলাম শিবাজি রোডের মায়ের মুখটা দেখুন পুরো ডাকের সাজের মতন, আর এক চালাতে মায়ের রূপ, অপূর্ব রূপ। কেমন লাগছে সবার মায়ের রূপ অবশ্যই জানাবেন কেমন লাগছে। আর এক চালাতেই বাসন্তী পুজোর ম্যাক্সিমাম আমরা দেখেছি এক চালাতে হয়ে থাকে, সেই এক চালাতেই হচ্ছে মায়ের পুজো। আর পুজো বসেছে সকালে, আপনারা নিয়ে এসে। আর একটা জিনিস আপনাদের দেখাই, এইটা দেখুন, দেখে বুঝতে পারবেন, ঢাকা জেলার মাইজদিয়া নিবাসী পরিতোষ চন্দ্র নাগের স্মৃতিস্বার্থে এই নাট মঞ্চ নির্মিত হইল বলে দিয়েছেন ওটা আর কি। তো আমরা এখানে আমরা মন্দিরে শিবাজি কালীবাড়ি যদি আসেন, এখানে মন্দিরে আপনারা পাবেন এই মহাদেবের লিঙ্গ এবং দেবাদিদেব মহাদেবের মূর্তি একদম সব রয়েছে। আর এই শিবাজি কালীবাড়ি আপনারা অনেকেই হয়তো দেখেছেন শিবাজি কালীবাড়ি, সেই শিবাজি কালীবাড়ি। আর পাশে মা দয়াময়ী কালীবাড়ি, এই যে শিবাজি রোড।
পাশে মায়ের মূর্তি, শিবাজি রোডের কালীবাড়ি মায়ের মূর্তি। কালী পুজোর সময় আমরা অনেকবার এসেছি, কভার করে গেছি মায়ের মূর্তি। একটু আগেই জানতে পারলাম পাথরের মূর্তি, এটা আনা হয়েছে বাঁকুড়া জেলার শুশুনিয়া থেকে এই মূর্তি আনা হয়েছিল। তো এখানে মায়ের পুজো হয় খুব সুন্দর করে কালী পুজোর সময়। আমরা অনেক বছরই কালী পুজোর সময়ও এসে মাকে কভার করে গেছি, মায়ের কালী পুজোর সময় কভার করে গেছি। তো আবার আসবো আমরা। আর এখানে হয় এই যে বাসন্তী পুজোর পুরো সময় তালিকাটা আপনাদের দিয়ে দিচ্ছি আমি। এখানে রয়েছে দেখুন দু হাজার পঁচিশের সময় তালিকাটা। অষ্টমী আজকে পাঁচই এপ্রিল অষ্টমী হবে আগামীকাল। আজকে সপ্তমী ছিল, সন্ধি পুজো রাত্রি বারোটার সময় হবে আর কি। তেইশে চৈত্রই, আচ্ছা ছয়ই এপ্রিল রবিবার নবমী, নবরাত্রি আছে আপনারা অনেকেই জানেন। আর চব্বিশে চৈত্র সতেরোই এপ্রিল সোমবার দশমী। তো এই হচ্ছে বিভিন্ন প্রোগ্রামের ডিটেলসগুলো। এখানেও মায়ের একটা মূর্তির রূপ দেখতে পাচ্ছি, এখানেও একটা দুর্গা রূপ বাঁধানো রয়েছে, মা শেরাওয়ালি যেটা বলে, বাঘ দেওয়া আছে। দুর্গাতে কিন্তু বাঘ থাকে না আর কি, দুর্গাতে সিংহ থাকে, এখানে বাঘ রয়েছে। আর একবার করে মাকে দেখিয়ে নিই। ও খুব খুশি হয়েছে, ও খুব খুশি হয়েছে, দেখতে পাচ্ছি আমরা, ও খুব খুশি হয়েছে। তো মায়ের এই অপরূপ মূর্তি দেখুন। হ্যাঁ, ঝুমা কর্মকার আমাদের সামনে বারো মাস ওখানেই পুজো দিই বলে জানিয়েছেন, একদম তাই। তো প্রত্যেকে সবাই রয়েছে। তো কোনালো নিজের মতন করে ভিডিও নিয়ে চলেছে, আর আমরাও পুরো জায়গাটাকে কভার করছি। জয় মা ও ভালো থেকো মা বলে জানিয়েছেন একজন। সবার কমেন্টসগুলো, পিয়ালি দত্ত দেখতে পাচ্ছি অনেক কমেন্টস পড়ছে। প্রদীপ মজুমদার আমার বাড়ির কাছে বলে জানিয়েছেন, একদমই তাই। তো শিবাজির কেমন লাগছে এই মন্দিরটা, কালীবাড়ি, শিবাজি কালীবাড়ি এই চত্বরের মধ্যে, এই জোরের চত্বরের মধ্যে মোটামুটি বেশ জাগ্রত এবং নামচির এই কালীবাড়ি, শিবাজি কালীবাড়ি। আমরা পাশে একটা হনুমান মন্দিরও দেখতে পাচ্ছি, পাশে এখন নতুন করে নির্মাণ হয়েছে হনুমান মন্দির। তো সামনেই নবরাত্রিও আছে, হনুমান জয়ন্তীও আসছে, আর এও রয়েছে। তো আমরা দেখে নিই আপনাদের, হনুমানজির মূর্তিও রয়েছে এখানে।
হুম, সেটাও আমরা আপনাদের দেখিয়ে নিচ্ছি আর কি। আমার এই গিম্বেলটা আজকে একটু ডিস্টার্ব করছে।
হ্যাঁ, এটা সুতো বাঁধা আছে দেখো।
হ্যাঁ, এখন এইবারে ঠিক হয়েছে গিম্বেলটা, বুঝতে পারলাম না হঠাৎ করে গিম্বেলটা আবার ঠিক হয়ে গেল দুটো এটা মারাতেই।
এটা রামনবমী অনেকদিন দু বছর ধরে
হ্যাঁ, একটু ডিস্টার্ব করুন। রামনবমীতে ওপেনিং হয়েছে, ওপেনিং হয়ে গেছে।
হবে।
আচ্ছা, এটা রামনবমীতে ওপেনিং হবে। আচ্ছা, এই মন্দিরটা আমরা জানতে পারলাম এটা ওপেনিং হবে, আমি ভাবছিলাম হয়ে গেছে আগেই। এই রামনবমীতে ওপেনিং হবে, তো সবাই আসবেন। হিমাদ্রি চ্যাটার্জি, জয় মা, সবাইকে ভালো রেখো। এই রাম এই শুশুনিয়া থেকে এই মূর্তিটা আনা হয়েছে, বলছে পুরোটাই পাথরের।
পাথরের পুরো।
এটা শুশুনিয়ার যে বাঁকুড়া জেলার শুশুনিয়া আপনারা জানেন, খুব ফেমাস আর কি। এই মূর্তিগুলো ওখানে অনেক রকম হয়। আর মায়ের মূর্তিটাও কি তাই একই জায়গায় না?
হ্যাঁ, ওই একই জায়গা থেকে শুশুনিয়া, ওই একই কারিগরের কাজ, শিল্পী, একই শিল্পী।
ওই একই কারিগরের কাজ। তো মায়ের মূর্তিটা যেখান থেকে আনা হয়েছিল শুশুনিয়া জেলার, সেই একই শিল্পী একই জায়গা থেকে আনা হয়েছে এই মূর্তিটা। তো আপনাদের বলবো যে আপনারা সামনেই রামনবমী, আগামী পরশু দিন বোধ হয় রামনবমী পড়ছে, তো রামনবমীর দিন আসুন এখানে। কে রুমা মোদালি আর আমি একটু আগেই গিয়ে আগে গিয়ে মাকে দেখে এলাম। একদমই তাই, আমাদের লেট হয়ে গেছে আসলে, আমরা জানতাম না, আমরা জানতাম যে অনেক দেরি হবে, তো দেরি হওয়ার চিন্তা করে আমরা আগে মানে একটু দেরি করে এলাম, তো আগে আগেই হয়ে গেছে আরতি, আমাদের একটু লেট হয়েছে আর কি। এই গিম্বলটা আজকে ভালোই ডিস্টার্ব করছে, আজকে আমাদের গিম্বলটা খুব ডিস্টার্ব করছে, কথায় কথায় কেঁপে যাচ্ছে গিম্বলটা আর পড়ে যাচ্ছে আর কি গিম্বলটা, দেখতে পাচ্ছি আবার আবার করছে, পড়ে যাচ্ছে। তো একটু সঙ্গে থাকুন সবাই, খুব বেশি বড় করবো না লাইভটা, আমরা দেখে নেবো এটা কেন ডিস্টার্ব করছে আর কি। আর আবার ডিস্টার্ব করছে, অনেকটা বেশ ভালো ডিস্টার্বেন্স করছে আজকে, কেন বুঝতে পারছি না। কাল অবধি তো, কালকে থেকেই শুরু করেছে ডিস্টারবেন্সটা হঠাৎ করে, কাল আগের দিকে অবধি সব ঠিকই ছিল, হঠাৎ করে গিম্বলটা লাস্টের দিকে যে লাইভটা করলাম ওখান থেকে শুরু হলো ডিস্টারবেন্সটা, আর এখনও সেই ডিস্টারবেন্স কিন্তু চলছে। তো যাই হোক, নতুন গিম্বল নেওয়ার সময় হয়ে গেছে, নতুন একটা গিম্বল দিতে হবে মনে হচ্ছে। তবে এই গিম্বলটা অনেক স্বাদ দিয়েছে অনেক দিনের। ধন্যবাদ সবাইকে, আর খুব বেশি বড় করছি না। মণিমালা সরকার, সবারই কমেন্টস পড়তে পারছি আমরা, কমেন্টসগুলো একটু। মণিমালা সরকার, এইটা বন্ধ হয়ে যাচ্ছে যখনই না তখনই প্রবলেমটা হয়। এই দেখ, মণিমালা সরকার, হিমাদ্রি চ্যাটার্জি, ঝুমা কর্মকার, পিয়ালি দত্ত, কস্তুরী রয়, রুমা চৌধুরী, প্রদীপ মুখার্জি, আমি বাড়ির কাছে, ওটা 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 হিমাদ্রি চ্যাটার্জি, অনিতা চ্যাটার্জি, কে রুমা মুদালিয়ার, একটু আগে দেখে গেছেন বললেন কে রুমা মুদালিয়ার, মণিমালা সরকার, মণিমালা সরকার দাদা ভালো আছেন? একদম ভালো, দারুণ আছি আমরা। মায়ের পুজো হয়ে গেল, এবার বন্ধ করে দেওয়া হচ্ছে মন্দির কক্ষ, আমরাও তাই এখান থেকে বিদায় নেব। আর চেষ্টা করব আরও একটা।